যদি নেতাদেরকে এখানে চুমানো হতো প্রত্যেক মানে বর্ষার মধ্যে, তাহলে এমনি হয়ে যেত, এমনি সাফ হয়ে যেত। তারাও তো প্রথমবারে উপদেষ্টা হয়েছে, তাদেরকে তো ভবিষ্যতে ছেলে মেয়েদের জন্য কিছু আর্ন করতে হবে। যেহেতু তাদের পরবর্তী তো মানে পরবর্তী সরকার আসবে, যে নির্বাচিত সরকার, এদের তো আর চান্স দিবে না। তো বলছে অল্প সময় চান্স পাইছি, এটাও যদি কি আর্ন করতে না পারি, তাহলে ছেলে মেয়েদের তো ভবিষ্যৎ অন্ধকার।
দীর্ঘদিন ধরে চট্টগ্রামের মানুষের জলাবদ্ধতার শিকার, মারাত্মকভাবে ভোগান্তি। দেখেন, আমরা মাত্র এইচএসসি পরীক্ষা দিয়ে আসতেছি, এইসব দুর্ভোগের আসলে কোনো মানে হয় না। যদিও ভালোটা ভালো বলতে হবে, এবছর জলাবদ্ধতা অনেকাংশে কমেছে, কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হয়নি। এবছর প্রচুর পরিমাণ জলাবদ্ধতা দেখা যাচ্ছে কাতালগঞ্জ, মুরাদপুর, যেমন আমার বাসা হচ্ছে মুরাদপুর অঞ্চলে, সামান্য বৃষ্টি, ঘন্টা 2 ঘন্টা বৃষ্টিতে সেখানে কোমর সমান পানি হয়। এসব দুর্ভোগের আসলে মানুষ কিছু বলার নেই। সরকারের কাছে এগুলো দ্রুত প্রতিকার চাই এসব সমস্যা সমাধানের জন্য।
সারা পৃথিবীতেই এরকম জলাবদ্ধতা হয়, একটু সময় দিতে হবে সবাইকে, একটু পজিটিভলি দেখতে হবে, একটু সময় দিতে হবে। আমার কথা হচ্ছে এটাকে খুব বেশিক্ষণ স্থায়ী হবে তা না, হয়তো 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এরপর কিন্তু পানিটা নেমে যাবে। নামতে তো একটু সময় দিতে হবে।
পরীক্ষা চলতেছে চিটাগাং কলেজে, ওখানে আনতে যাবো মেয়েকে।
এই যে এই দৃশ্য কত বছর ধরে দেখেন?
এটা তো আজকে এখানে 20 বছর ধরে, এটা 20 বছর ধরে।
কেন হচ্ছে না এটা সমাধান?
এটা হয়ে যাবে, আল্লাহ, কাজ চলতেছে, চলমান প্রক্রিয়া, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। এই বছর মরে কষ্ট করলে আগামী বছর থেকে ইনশাল্লাহ আর কষ্ট পাবো না।